এই যে আপনারা সেন্ট মার্টিন দেখতেছেন না, আর পাশাপাশি সেন্ট মার্টিনের কুকুরদের রাজাদেরকে দেখে নিন। এই হলো আমাদের হাবলু, লাভলুর যমজ ভাই। লাভলুর ওর মধ্যে একটি পার্থক্য শুধু, লাভলু রঙে কালা আর এ হচ্ছে রঙে সাদা। লাভলু যেমন ঘন ঘন প্রস্রাব করতো, এলাকা জায়গা দখল করতো, এই হাবলু সেম। আর মূলত আমরা সেন্ট মার্টিনে দিনে দুই বেলা রান্না করি, সকালে একবার, আবার সন্ধ্যার সময় আরেকবার। এই রান্না শেষ হওয়ার সাথে সাথেই মনে করেন এই হাবলুর যে রাজত্ব ওইটা বাইরে যায়, মানে ওর যে এলাকায় অন্য কুকুর আসতে দেবে না, আর নিজে তো খাবেই না খাবার, আবার অন্যদেরকেও খাইতে দিবে না। তো এই স্বভাবটার কারণে কতজন মনে করেন আমাদের হাতে বকা খায়, এরপরে মনে করেন এমন একটা বেলা যায় যে কথাই শুনতে চায় না। আর এখানে আরেকটা বিষয় কি, হাবলুরও সেম আছে লাভলুর মতো মনে করেন কোনো সঙ্গী নাই। তো হাবলুর উপরে যখন আক্রমণ আসে দলবদ্ধভাবে, হাবলু কিন্তু একে সামাল দেয়। এই কারণে হাবলুর মুখে মুখে নানান জায়গায় স্পটও দেখতে পারবেন, সারা শরীরে আমাদের লাভলুর মতো আঁচড়ের, খামচির, কামড়ের দাগ আছে। তো এই জিনিসটা সেম আমাদের লাভলুর মতো। আর আমি গত 5 দিন ধরে সেন্ট মার্টিন আছি, তো আমি হাবলুর সাথে আছি। হাবলুর সাথে থাকতে থাকতে আমি বুঝলাম আমাদের লাভলুর মানে পুরো পুরো ক্যারেক্টার তো এই হাবলুর মধ্যে আছে। মানে হাবলুর বোটা আর কি, বোটা আমি এখনো শনাক্ত করতে পারি নাই, দেখা যাক। আর এদিকে রান্না বাড়া করতে করতে আমার বড় দুই ভাইয়ের অবস্থা খুব খারাপ। এই যে আমাদের জজ ভাই বরিশাল থেকে, আর এটা হচ্ছে আমাদের কায়েম ভাইয়ের আপন বড় ভাই রবিউল ভাই, তিনিও এই রান্না বাড়ার পুরো দায়িত্ব নিছে এই দুইজন। তো জজ ভাই, এই হাবলু সম্পর্কে কিছু কইন তো, এই হাবলু সম্পর্কে, চরিত্র সম্পর্কে।
ব্যাগের সম্পর্কে বলতে পারবো, রান্না সম্পর্কে বলতে পারবো।
ওই যে হাবলু যে বইসা থাকে সবসময়, কি করে একটু?
এ হাবলু তো হইছে যে এক বড় শয়তান, এ এতই চালাক, খাবার লাসার পরে সে নিজেও খাবে না, অন্য কুকুরে খাইতে দেবে না, শুধু মারামারি করিয়া সবাই তাড়াই দেয়।
এটাই হাবলুর স্বভাব, তো শুনতে পারছেন আমাদের লাভলুর মতোই। আর সেন্ট মার্টিনের সবার একটা প্রিয় কুকুর আছে, তো এটাকে সবাই ভালোবাসে, এর নাম হলো ট্রাইসন। এই ট্রাইসনকে আমাদের কায়েম ভাই অনেক ভালোবাসে, মানে ভালোবাসবে না কেন, মানে কায়েম ভাইয়ের পিছুই ছাড়ে না এই ট্রাইসন। কায়েম ভাই আসার পর থেকে সমস্ত দিন সাথে সাথে কায়েম ভাই যেখানে যায় না কেন টাইসন পিছে পিছে যাবে। কায়েম ভাই ট্রিটমেন্ট করতে গেলেও টাইসন যাবে সামনে সামনে, আগে আগে, মানে সব সময় টাইসন আমাদের সাথে থাকে। মানে এটা একটা মিশুক বলা চলে, একটা মিশুক কুকুর। দেখেন কি সুন্দরভাবে মানে সবার সাথে, সবার সাথে যে কোনো পর্যটক আসুক না কেন, তো সবার সাথে টাইসনের দেখেন কি সুন্দর লেজ, লেজটা আগে আরো ভালো ছিল। তো দেখেন টাইসন মূলত একটা মহিলা কুকুর।
আর আলহামদুলিল্লাহ আমাদের যে সেন্ট মার্টিনে আসার পেছনে সবচাইতে বড় যে উদ্দেশ্যটা, সেটা হলো এই অসহায় কুকুরদের মাঝে খাবার তুলে দেওয়া, মানে তাদেরকে এই পরিবেশের সাথে টিকিয়ে রাখা। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা ও কায়েম ভাইয়ের সর্বাত্মক ভূমিকায় আমরা আমাদের কাজ কন্টিনিউ করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।